আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা ও আমার ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং তার অসংখ্য নেয়ামত ভোগ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি জমানার নবী, সরকারে দু আলম সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হতে পেরে আমরা গর্বিত, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা অনেকে জানি না, অহরহ অনর্গল আমরা অযথা মিছে কথা বলে থাকি। অনেকে নিজেকে বড় সাজার জন্য, বড় থাকার জন্য যে মিছে কথাগুলো বলি, এতে আমাদের যে কত বড় ক্ষতি এটা আমরা অনেকে জানি না। প্রিয় ভাইরা, এক নম্বর হচ্ছে মিছে কথা বলার ধারা আপনার আমার জীবনের আয়ু কমে যায়, অর্থাৎ হায়াত কাটা যায়। দুই নম্বর হলো আপনার আমার কোনো আমল, কোনো নেক আমল যা করব এগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নম্বরে আপনার আমার রেজেকে অভাব দেখা দিবে। চার নম্বরে মানুষের কাছে অসম্মানিত হব। পাঁচ নম্বরে আপনার আমার চেহারার কোনো নূর থাকবে না, চেহারার মধ্যে মরীচিকা পড়ে যাবে, কুৎসিত একটা ভাব আপনার আমার চেহারার মধ্যে চলে আসবে মিথ্যা কথা বললে। তাছাড়া মিথ্যা কথা যারা বলে তাদেরকে মানুষেও ভালোবাসে না, আল্লাহও ভালোবাসে না, আল্লাহ নবীও ভালোবাসেন না। তারা ঘাটে পথে এখানে সেখানে অসম্মানিত লজ্জিত হতে থাকে। প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মিছা কথার হাত থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। অনেকে আছে বন্ধু বান্ধবের সাথে কথা কথায় কথায় মিছে কথা বলে, এ বন্ধু তুই কি দিয়ে ভাত খাচ্ছিস, বলে খাইছে ডাল আলু ভর্তা, সে বলবে আমি খেয়েছি ইলিশ মাছ গরুর মাংস। প্রিয় ভাই, এই মিছে কথা বলাটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনি যা খেয়েছেন আল্লাহ পাক আপনার রেজেকে যেটাই লিখেছেন সেটাই আলহামদুলিল্লাহ বলুন, শুক্রিয়া বলুন, আলহামদুলিল্লাহ যা খাইছি ভালো ভাই, ডাল আলু ভর্তা খেয়েছি। দেখবেন আপনার বন্ধুও খুশি হবে। এমনও তো হতে পারে আপনার সুদাবাদ খেয়েছেন, এজন্য এ কথা শুনে আপনার বন্ধু আপনাকে এক হাজার টাকা দিল, ধর বন্ধু বাজার করিস, গর্ব দেখাইলেন, যাও পাইতেন তাও পাইবেন না। মিছে কথা গোনা তো হইল, রেজেকেও আপনার টান পড়ে গেল, অভাব দেখা দিল। রেজেকের অভাব কখনো যায় না মিছে কথা বললে। প্রিয় ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা কখনো মিছে কথা বলতে পারে না। আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখে। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে একটা আবদার করব, সেটা হচ্ছে বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে আলেম ওলামাদের সাথে চলবেন। বিশেষ করে কোনো ক্ষেত্রে নামাজ কামাই দেবেন না, কোনো অবস্থাতে নামাজ কাজা করবেন না। কাল হাসরের ময়দানে মানুষ ছোট্ট একটা নেক কাজ করছে, করার পরে বলবে যে আল্লাহ, যখন নেকিটা হাতে পাবে যে আল্লাহ এতটুক কাজ করে আমি আজকে এত বড় একটা নেকি পেয়েছি, তুমি আর একবার দুনিয়ায় পাঠাও, আমি এরকম হাজার হাজার কাজ করে আসবো। কিন্তু প্রিয় ভাই, আর এই দুনিয়ায় আসা যাবে না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হইতে এই পর্যন্ত কেউ আসেন নাই, আসবেও না কিয়ামতের আগে আর এই দুনিয়ায়। দুনিয়াতে আর একবার আসবে মানুষ, সেটা কখন জানেন? সেটা হচ্ছে কিয়ামতের দিন। কিন্তু সেই দিন সে কোথায় আছে, এই দুনিয়ায় সে বাস করেছে, এটা বোঝার ক্ষমতা তার থাকবে না। তার নিজের ইয়ে নাফসি ইয়ে নাফসি নিয়ে ব্যস্ত থাকবে। প্রিয় ভাইরা, এখনো সময় আছে, সুদ, ঘুষ, হারাম এগুলো ছেড়ে দিন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াও ভালো রাখবে, পরকালেও ভালো রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।